আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিও নিয়ে কিছু প্রতারক চক্র প্রতারণা করছে। আমার ভিডিও নিয়ে তাদের নাম্বার বসায় দিয়ে মানুষের সাথে প্রতারণা করছে। আমাদের এই চারটা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আমাদের কাছে নেই। আমাদের YouTube channel Ananna astrology subscribe করবেন, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন। দেখার পরে আপনারা চিকিৎসা ব্যবস্থা নেবেন, নয়তো আপনারা প্রতারণার মধ্যে পড়ে যাবেন। সরাসরি আপনাদেরকে দুটো স্টোন আমরা বরাবরই দেখাই। রাজমোহনী আংটি উনিশশো নিরানব্বই টাকা দাম। আপনার সফলতার জন্য, আপনার জীবনের যে কোনো ব্যর্থতার জন্য এই রাজমোহনী আংটি এই গ্যারান্টি কার্ড সহ আপনারা নেবেন। এটা কিন্তু গ্যারান্টি কার্ড, এক মাসের মধ্যে একটা ফলাফল পাবেন। উনিশশো নিরানব্বই টাকা দাম। এইটা হচ্ছে ব্ল্যাক গ্রানাইট আংটি, মাত্র পাঁচ হাজার টাকা দাম। আপনার জাদু কুফরি, কোনো শত্রু যদি আপনার ক্ষতি করতে চায়, আপনার ক্ষতি কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও আমাদের কাছে একবার চিকিৎসা করবেন। পৃথিবীতে যেখানে বাংলাদেশি আছে সেখানে আমরা চিকিৎসা পৌঁছায় দিই এবং আমাদের কাছে স্পেশালি ইন্টারন্যাশনাল ডাক্তার আছে। এই ডাক্তারের মাধ্যমে যদি মানুষের কোনো শারীরিক সমস্যা থাকে, কোনো পেশেন্টের যদি শারীরিক সমস্যা থাকে, সেই সমস্যার জন্য সেই দেশের মেডিসিন আমরা সাজেস্ট করে থাকি। সরাসরি আমাকে ভিডিও কলে দেখবেন, কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না, কাউকে টাকা দেবেন না। সরাসরি আমার সাথে কথা বলতে হলে আমার এই চারটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারগুলো ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।